পায়ে পায়ে কুড়িতম বর্ষে পদার্পণ করল গণেশ মন্দির কমিটি শ্রী শ্রী গণেশ পুজো। প্রতি বছরই এভাবেই পুজো আয়োজিত হয়ে চলেছে বলে জানান পুজোর ট্রাস্টি চেয়ারপারসন সন্দীপ মজুমদার। এদিন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার ও ত্রিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের হাত ধরে উদ্বোধন হয় এই পুজোর। এই পুজো বিনা চাঁদায় হয়ে থাকে বলে জানান সন্দীপ। মুম্বাইয়ের পাশাপাশি শহর কলকাতার গণেশ পুজো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। এই পুজোর সাফল্য কামনা করেন প্রধান অতিথি মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, স্থানীয় পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, মন্দির কমিটি ট্রাস্টি চেয়ারম্যান সন্দীপ মজুমদার, উত্তর কলকাতা তৃণমূল মিডিয়া ফোর্সের সভাপতি অসিত সরকার প্রমুখ।
এই C I T road six M S তিরিশ নম্বর ওয়ার্ডে আজ থেকে উনিশ বছর আগে এই গণেশ বন্দনা পুজো শুরু হয়। এখনও এই জিনিসটা প্রবাহমান চলছে। তখন মন্দির ছিল না, এখন মন্দির হয়েছে। সিদ্ধিদাতা গণেশজির কাছে আমাদের এই প্রার্থনা থাকবে, সকলের মঙ্গল করুক। সকলের মঙ্গল কামনায় যখন পুজো হচ্ছে, সিদ্ধিদাতা গণেশ মানে সকলের সিদ্ধি লাভ করুক, কার্যে সিদ্ধি লাভ করুক। এবং আজকের দিনে এটা খুব প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে, যখন বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য কোনো কোনো জায়গায় ভারতবর্ষে কোনো কোনো ব্যক্তিত্ব নষ্ট করতে চাইছে, বাংলা সংস্কৃতি নষ্ট করতে চাইছে, বাংলা ভাষাকে অসম্মান করছে, বাংলাকে অপমান করছে, সেখানে সিদ্ধিদাতা গণেশের কাছে এটাই আমাদের প্রার্থনা থাকবে যে আমাদের শক্তি দাও, বল দাও, আমরা যেন এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, আমরা যেন বাংলা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বাংলাকে যারা অসম্মান করছে, বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, ভাষায় ভাষায় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করতে চাইছে, সেই অশুভ শক্তিগুলো বিনাশ করুক। এবং অশুভ শক্তি বিনাশ হলে বাংলা আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখাবে। সেটাই আমার কাছে সিদ্ধিদাতা গণেশ। এরপরে মা আনন্দময়ী মা আসবে, মা দুর্গা, সবার কাছে আমার এই প্রার্থনা থাকবে। কেন বাংলায় যেমন দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, গণেশ পুজো হয়, ঠিক সেইভাবে ঈদও হয়, মহরমও হয়, গুরু নানকের জন্মদিন হয়, যীশুখ্রিস্টের জন্মদিন হয়। তো সব ধর্মের মানুষ তারা খুব সুন্দরভাবে তাদের ইচ্ছা মতো সেটা পালন করতে পারে। এখানে রামনবমী যেমন হয়, তেমন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীও হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার এই ঐতিহ্যটাকে নষ্ট করা উচিত নয়। সিদ্ধিদাতা গণেশজির কাছে আমাদের এই প্রার্থনা থাকবে।
প্রথমে প্রায় আজ থেকে উনিশ বছর আগে স্বপনদার হাত ধরেই সন্দীপ মজুমদার তার এই পুজোটা শুরু করেছিল, স্বপনদাই শুরু করেছিলেন। আজ সেটা একটা অনেক বড় আকার ধারণ করেছে। আমরা সকলে মিলে সিদ্ধিদাতা গণেশের কাছে একটাই প্রার্থনা করব, স্বপনদা যেটা বললেন সেটাই বলবো, যে তিনি যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকা অশুভ শক্তিগুলোকে ধ্বংস করে এবং শুভ শক্তির উদয় করে, যে শুভ শক্তির বলে আমরা সকলে একসাথে থাকতে পারি।
এটা বিশতম বর্ষ। ঠিক এই বছর থেকে উনিশ বছর আগে তৎকালীন আমাদের যিনি পৌরপিতা ছিলেন সেই স্বপন সমাদ্দারের হাত ধরে তার অনুপ্রেরণায় আমরা এই পুজো শুরু করেছিলাম। এই জায়গায় একটা অন্ধকারাচ্ছন্ন জায়গা ছিল, তার হাত ধরে এই পুজোটা আমরা শুরু করি। আজ বিশতম বর্ষে পড়েছি, ঠিক সেই একইভাবে আমরা পুজো করে চলেছি। মানুষের মঙ্গল কামনা করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ চিন্তাধারা নিয়ে প্রতিটি মানুষের মঙ্গল কামনায় আমরা এই পুজো এগিয়ে নিয়ে যাচ্ছি এবং অঞ্চলের প্রতিটি মানুষ এই পুজো অংশগ্রহণ করে। আমরা আগামী দিনেও এভাবে এই পুজো এগিয়ে নিয়ে যাব এবং বাংলার মানুষের স্বার্থে আমরা এই পুজো করব, হিন্দু ধর্মের স্বার্থে। এবং সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, বিশেষ করে প্রচুর অবাঙালি আছে যারা আমাদের এই পুজোর মধ্যে যুক্ত আছে, শুধু বাঙালি না অবাঙালিরাও আছে। তাই সবাইকে নিয়ে আমরা এই পুজো এগিয়ে নিয়ে যাচ্ছি, আগামী দিনেও নিয়ে যাব।
পায়ে পায়ে কুড়িতম বর্ষ। আমরা আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যে সারা বিশ্ব জুড়ে হানাহানি বন্ধ হোক, আর এই বাংলা ভাষা বিদ্বেষী যারা বিভিন্ন রাজ্যে আমাদের বাংলা ভাষার উপরে প্রতিহিংসা চরিতার্থ করতে চাইছে, ভগবান সিদ্ধিদাতা গণেশ তাদেরকে সুবুদ্ধি দিক, সুবিবেচনা দিক, আমরা এটাই প্রার্থনা করব। আমাদের এই পুজোটা কিন্তু চাঁদা ব্যতীত পুজো। আমাদের যে ট্রাস্টি কমিটি আছে মূলত এরাই এই পরিচালনা করে থাকেন।
Bureau report, channel ten.